আসসালামু আলাইকুম সবাইকে। দেখো তোমাদের জন্য আজকে কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি। আর এটা কিন্তু অনেক জোস একটা ফ্রক যেটা আমি পরে আছি। খুব সুন্দর করে এখানে আলাদা প্যানেল দেওয়া আছে, প্রিন্ট করে ডলার বসানো একদম নিচ পর্যন্ত প্রিন্ট করা আছে। এটা কিন্তু ফ্রকের মধ্যে মাঝে অল্প করে কাটা দেওয়া হবে। স্লিভসের মধ্যেও সেম প্রিন্ট প্যানেল আছে, ব্যাক পার্টটাও সেম। সাইজ 36 থেকে 46, লেন্থ 46। আর এটার প্রাইস মাত্র 1350 টাকা। চলে যাব নেক্সট ড্রেসে। নেক্সট সুন্দর একটা জয়পুরি দেখাবো, মেহেদি type colour, all over print আছে, এখানে কিন্তু হাতের কাজও আছে, নিচেও চওড়া প্রিন্টের পার। সাইজ 36 থেকে 46, লেন্থ 48 প্লাস। এটার ঘের কিন্তু প্রচুর আছে, প্রাইস 1450 টাকা। চলে যাব নেক্সট আরেকটা সুন্দর লাইট ব্লু কালার, এটাও কিন্তু অনেক জোস একটা জয়পুরি। এগুলো কিন্তু প্রচুর ঘের থাকে জয়পুরিগুলোতে। সাইজ 36 থেকে 46, লেন্থ 48, প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা। আর এই হচ্ছে একটা ডিপ মেরুন কালার, এটাও কিন্তু অল ওভার আপসোন অরেঞ্জ প্রিন্ট, খুব সুন্দর করে এখানে চওড়া প্রিন্টের পার, ঘের প্রচুর হবে। এই হচ্ছে ঘের, সাইজ 36 থেকে 46, লেন্থ 48, প্রাইস মাত্র 1450 টাকা। নেক্সট ওয়ান হচ্ছে পিচ কালার, এইটা কিন্তু আরও জোস, খুব সুন্দর করে লাইট কালারের মধ্যে অল ওভার হাতের কাজ প্রিন্ট আছে, ঘের প্রচুর। সাইজ 36 থেকে 46, লেন্থ 48, প্রাইস মাত্র 1450 টাকা। আমরা হোলসেল রিটেল সবভাবেই দিয়ে থাকি। সো এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাইকে আল্লাহ হাফেজ।